চলতি বছরের ডিসেম্বরেই ঘোষণা হতে পারে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে ভারতে বসেই রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে ছক কষছে আওয়ামী লীগ। এবার তরুণদের টার্গেটে নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে প্রতিবেশী দেশটিতে অবস্থান নেয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ সেখানে জানান, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের ফলে ভার্চুয়াল মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারছেন তারা। এ সময় করণীয় সম্পর্কেও তাদের নির্দেশনা দেয়া হচ্ছে। এই ভার্চুয়াল মাধ্যমে বেশি আগ্রহ দেখা যাচ্ছে তরুণ প্রজন্মের মাঝে। এছাড়া কোনো একটা ব্যবস্থা বদলানোতে এই তরুণ প্রজন্মের বড় ভূমিকা থাকে, তাই তরুণদের কাছে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে দলের পক্ষ থেকে। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের কলকাতায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে খোলা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিস। তবে পাঁচশো স্কোয়ার ফুটের রুমের ভেতরে কোথাও নেই সাইনবোর্ড। এছাড়া নেই Sheikh Hasina কিংবা শেখ মুজিবুর রহমানের কোনো ছবি। অনেকটা গোপনেই চলে সেখানে তাদের কার্যক্রম। আওয়ামী লীগে এক নেতার বরাত দিয়ে জানানো হয়, বিষয়টি গোপনে রাখতেই খুব সচেতনভাবে কোনো সাইনবোর্ড টানানো হয়নি। এমনকি একটি দলীয় দফতরে থাকে এমন কোনো ফাইলও রাখা হয়নি এখানে। বাইরের থেকে বাণিজ্যিক অফিস মনে হলেও ভারতে অবস্থানরত দলের নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন বৈঠক হয় এখানে। তবে কোনো বৈঠকে শতাধিক নেতাকর্মী হাজির হওয়ার কথা থাকলে কোনো রেস্তোরাঁ কিংবা হলরুম ভাড়া নেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই নেতা জানান, গত বছরের পাঁচ আগস্টের পর বাংলাদেশ ছেড়ে ভারতে অবস্থান নেয়া আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা যাতায়াত করছেন এই পার্টি অফিসে। সেখানে বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দলটির নেতাকর্মীরা। পরে শেখ হাসিনার সাথে পরামর্শ করে দেয়া হয় চূড়ান্ত নির্দেশনা। এর আগে গেল একত্রিশ জুলাই শীর্ষ নেতৃত্বের কয়েকজনকে দিল্লিতে এক বৈঠকে ডাকেন Sheikh Hasina. তবে সেখানে কি বিষয়ে আলোচনা হয় কিংবা ঠিক কোথায় বৈঠক হয় সেসব বিষয়ে মুখ খোলেননি কার্যক্রম নিষিদ্ধ হওয়া দলের কোনো নেতা। তামজিদ মির্জা, Jugantor News.